Hello students, welcome to Ohara. জৈব যৌগের নামধারী সিরিজে সবাইকে স্বাগত। আজকে আমরা খুব কম সময়ের মধ্যে স্টিফেন বিক্রিয়া শেখার চেষ্টা করব। মূলত আমাদের কাছে যদি একটি নাইট্রাইল এনে দিয়ে বলে তা থেকে অ্যালডিহাইড তৈরি করুন, তাহলে আমাদের যে বিক্রিয়াটার কথা মাথায় আসবে সেটি স্টিফেন বিক্রিয়া। এই বিক্রিয়ায় একটি নাইট্রাইল নেওয়া হয় এবং তা থেকে অ্যালডিহাইড তৈরি করা হয়। আমি উদাহরণস্বরূপ একটি ইথিন নাইট্রাইল নিলাম, তা থেকে দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালডিহাইড তৈরি হলো। এই বিক্রিয়ার প্রক্রিয়াটা যদি আমি খুব কম সময়ে বর্ণনা করতে যাই, তাহলে আমরা একটি নাইট্রাইল নেই যার মধ্যে কার্বন এবং নাইট্রোজেনের ট্রিপল বন্ধন বিদ্যমান। এই জায়গাতে রিডাকশন ঘটে, অর্থাৎ তাদের তিনটা বন্ধনের মধ্যে একটা বন্ধন ভেঙে যায় এবং আরো কিছু ঘটে। যদি দেখি টিন ক্লোরাইড এবং এইচসিএল এর মধ্যে বিক্রিয়া ঘটে, যার মধ্যে দুটো ইলেকট্রন তৈরি হয় এবং দুটো এইচ প্লাস ক্রিয়েট হয়। দুটো এইচ প্লাস মূলত এইচসিএল থেকে চলে আসে। যদি আমরা সহজ কথায় বলতে চাই, টিন ক্লোরাইড এইচসিএল এর সাথে বিক্রিয়া করে প্লাস টু অক্সিডেশন নাম্বার থেকে প্লাস ফোর অক্সিডেশন নাম্বারে চলে যায়, অর্থাৎ tin two plus tin four প্লাসে চলে যায়। তখন তারা দুটো ইলেকট্রন ছেড়ে দেয়। এখন সেই দুটো ইলেকট্রন চলে আসে কার্বনকে সাহায্য করতে। আমরা যদি দেখি নাইট্রোজেন এবং কার্বনের মধ্যে নাইট্রোজেন এবং কার্বনের মধ্যে নাইট্রোজেনের ইলেকট্রোনেগেটিভিটি বেশি, তাই স্বভাবতই নাইট্রোজেন পার্শিয়াল নেগেটিভ এবং কার্বন পার্শিয়াল পজিটিভ ঘটে। দুটো ইলেকট্রন যদি কার্বনে চলে আসে, এই বন্ধনে থাকা বন্ধনে থাকা দুটো ইলেকট্রন সম্পূর্ণ নাইট্রোজেনের কাছে চলে যায়। তো নাইট্রোজেনও ইলেকট্রন আধিক্য দেখা যায়, কার্বনেও ইলেকট্রন আধিক্য দেখা যায়। দুটোই যদি নেগেটিভ হয়, তাহলে এইচসিএল থেকে যে হাইড্রোজেনটা পাওয়া গেল, দুটো হাইড্রোজেন, একটা হাইড্রোজেন চলে আসে নাইট্রোজেনের কাছে এবং একটা হাইড্রোজেন চলে আসে কার্বনের কাছে, এবং ইন্টারমিডিয়েট কম্পাউন্ড অর্থাৎ ইমিন তৈরি হয়। তো ইমিন তৈরি হয়ে গেলে বলতে গেলে বিক্রিয়ার অর্ধেক শেষ হয়ে গেল। বাকি অর্ধেকে জাস্ট ইমিনের হাইড্রোলাইসিস ঘটে। আমরা যদি ইমিনটা নেই, ইমিনের সাথে হাইড্রোলাইসিস ঘটবে, অর্থাৎ ইমিনের সাথে সহজ কথা এইচ টু ও যুক্ত হবে। তো ইমিনের সাথে যদি এইচ টু ও যুক্ত হয়, আমরা বিক্রিয়াটার দিকে তাকাই, এইচ টু এর মধ্যে দুটো হাইড্রোজেন থাকে, ইমিনের এই পার্টে এনএইচ থাকে। যদি এইটুকু আলাদা হয়ে যায় তাহলে অ্যামোনিয়া ক্রিয়েট হয় এবং এই হাইড্রোজেনটা যার দুটো বন্ধন ক্রিয়েট হতে পারে কার্বনের সাথে এবং কার্বনের দুটো বন্ধন লেস, তো এই হাইড্রোজেনটা কার্বনের সাথে যুক্ত হয়ে অ্যালডিহাইড ক্রিয়েট করে সুন্দর মতো। এইভাবে আমাদের সায়ানাইড থেকে বা ইথেনাইট্রাইল থেকে আমাদের দু কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড। এই বিক্রিয়াটা যদি আমি এক নজরে দেখতে চাই, তাহলে শুরুতে আরসিএন অর্থাৎ যে কোনো নাইট্রাইল টিন ক্লোরাইড এইচসিএল এর উপস্থিতিতে পানির সাথে সাহায্যে হাইড্রোলাইসিস ঘটে আমাদের অ্যালডিহাইড ক্রিয়েট করতেছে। এটাই হচ্ছে স্টিফেন বিক্রিয়া। খুব কম সময়ে আমরা আরো নামধারী বিক্রিয়া দেওয়ার চেষ্টা করব এই পেজে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আশা করছি সবাই টিউন থাকবেন। ধন্যবাদ।